সমাজ ব্যবস্থার বিকাশ, সমাজ ব্যবস্থার বিকাশ। আমরা আগেই বলে এসেছি যে পরিবার হলো সমাজ ব্যবস্থার মৌলিক উপকরণ। পরিবার হলো সমাজ ব্যবস্থার মৌলিক উপকরণ। সুতরাং পারিবারিক ব্যবস্থার ধ্বংসের ফলে সমাজ ব্যবস্থাও যে ধ্বংস ও বিলুপ্ত নেমে আসবে, সেটা বলা বাহুল্য, সেটা বলা বাহুল্য। কেননা একটি পরিবার প্রতিনিয়ত সমাজকে নতুন নতুন সদস্য সরবরাহ করে, নতুন নতুন সদস্য সরবরাহ করে। সুতরাং পরিবার যদি সমাজের কাছে নষ্ট ও বিপদগামী সদস্য সরবরাহ করে, তবে সন্দেহ নেই যে এক সময় পুরো সমাজ নষ্ট ও বিপদগামী হয়ে পড়বে, এতে কোনো সন্দেহ নেই। একটু সামাজিক ব্যবস্থায় ব্যক্তি হয়ে থাকেন কোনো অফিসারের সবচাইতে বড় কর্মকর্তা। একটি সামাজিক ব্যবস্থায় ব্যক্তি হয়ে থাকেন কোনো অফিসের সবচাইতে বড় কর্মকর্তা, হাসপাতালের বিচারক, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কিংবা শিল্প কলকারখানার। তাই সর্বত্রই মানুষটিকে তার আশপাশের মানুষের সঙ্গে সেইভাবে আচরণ ও আচার আচরণ করতে হয়, যা ছোটবেলা থেকে তার পরিবার তাকে শিক্ষা দিয়েছে। সুতরাং ছোটবেলা থেকে পরিবারের সে যদি কেবল ব্যক্তি চিন্তা আর স্বার্থপরায়ণতা শিখে থাকে, ছোটবেলা থেকে পরিবারের সেই ব্যক্তি যদি কেবল ব্যক্তি চিন্তা আর স্বার্থপরায়ণতা শিখে থাকে, তবে সমাজও তো সেই ঠিকই একই রূপ নিয়ে আত্মপ্রকাশ করবে। ফলে গোটা সমাজটাই হয়ে পড়বে স্বার্থপর ও আত্মপরায়ণ সমাজ, আত্মপরায়ণ সমাজ। পরস্পরের ভালোবাসা ও সহমর্মিতার অনুভূতি, জনহিত ঐশী মনোভাব, জনহিত ঐশী মনোভাব, অপরের কল্যাণে নিজের স্বার্থকে কুরবান করে দেওয়ার মন মানসিকতা সেই পরিবেশ থেকে সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। সরকারি অফিস আদালত, ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানগুলো, সরকারি অফিস আদালত, ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানগুলো পরিণত হবে কেবল স্বার্থ সিদ্ধি আর ব্যক্তিগত গরজ প্রদানের বাহন হিসেবে, ব্যক্তিগত গরজ পূরণের বাহন হিসেবে। সমাজের প্রত্যেকটি মানুষের খুঁজতে থাকবে দুর্নীতি আর অন্যায় প্রভাবের খারাপ খাটিয়ে উদ্দেশ্য হাসিলের নতুন নতুন পন্থা ও পদ্ধতি। আইনের চোখ ফাঁকি দিয়ে ঘুষ, উৎকোচ গ্রহণ আর চেষ্টা আর রাষ্ট্রের সম্পদ নিজের বাপের রেখে যাওয়ার মেরাজ মনে করে চোখ বন্ধ করে গিলতে থাকবে।
আইনের চোখ ফাঁকি দিয়ে ঘুষ, উৎকোচ গ্রহণ আর রাষ্ট্রের সম্পদ নিজের বাপের রেখে যাওয়ার মেরাজ মনে করে চোখ বন্ধ করে গিলতে থাকবে। নাস্তিক্যবাদীদের প্রভাবে আমাদের আধুনিক মানব সমাজ পশু সমাজের সঙ্গেই অধিক সামঞ্জস্যপূর্ণ হয়ে গেছে। নাস্তিক্যবাদীদের প্রভাবে আমাদের আধুনিক মানব সমাজ পশু সমাজের সঙ্গে অধিক সামঞ্জস্যপূর্ণ হয়ে গেছে। সেখানে প্রত্যেকে একে অপরকে শিকারের নেশায় সারাক্ষণ উৎপেতে থাকে। সে কারণে সেখানকার দুর্বলরা চায় সবলদের চোখ এড়িয়ে থাকতে, সেখানকার দুর্বলরা চায় সবলদের চোখ এড়িয়ে থাকতে, আর সবলরা চায় কলে কৌশলে দুর্বলদের ঘাড় মটকাতে, দুর্বলদের ঘাড় মটকাতে। আজকের পাশ্চাত্য সমাজ ব্যবস্থা সম্পর্কে সচেতন ব্যক্তি মাত্রই, আজকের পাশ্চাত্য সমাজ ব্যবস্থা সম্পর্কে সচেতন ব্যক্তি মাত্রই জানেন, অপরাধ সেখানে একটি সাধারণ বিষয় পরিণত হয়েছে। অপরাধ সেখানে একটা সাধারণ বিষয়ে পরিণত হয়েছে। এটা সেখানে মানুষের দৈনন্দিন গতানুগতিক আচারে অপরিহার্য অনুষঙ্গ রূপ নিয়েছে, অনুষঙ্গ রূপ নিয়েছে। এখানে সেখানে মানুষের দৈনন্দিন গতানুগতিক আচারের অপরিহার্য অনুষঙ্গ রূপ নিয়েছে। সেই কারণে ব্যভিচার ও বিকৃত যৌনাচারের দরজা ব্যাপকভাবে উন্মুক্ত থাকার পরেও সেখানে নারী অপহরণের হার রীতিমতো ভীতিকর, রীতিমতো ভীতিকর। সেই কারণে ব্যভিচার ও বিকৃতি যৌনাচারের দরজা ব্যাপক হারে উন্মুক্ত থাকার পরেও সেখানে নারী অপহরণের হার রীতিমতো ভীতিকর, ভীতিকর। কর্মসংস্থার প্রচুর সুযোগ সুবিধা আর ক্ষেত্র থাকা সত্ত্বেও বিভিন্ন বয়সের ও বিভিন্ন পেশার মানুষ চুরি, ডাকাতি আর সশস্ত্র ছিনতাই অহরহই ঘটছে। কর্মসংস্থানের প্রচুর সুযোগ সুবিধা থাকা আর ক্ষেত্র থাকা সত্ত্বেও বিভিন্ন বয়সের ও বিভিন্ন পেশার মানুষ কর্তৃক চুরি, ডাকাতি আর সশস্ত্র ছিনতাইয়ের অহরহ ঘটছে। শহরগুলোতেও শত শত অপরাধ আর সংগঠন আজ নিতান্ত একটা স্বাভাবিক চিত্র হয়ে গেছে, নিতান্ত একটা স্বাভাবিক চিত্র হয়ে গেছে। এইভাবে আল্লাহ তাআলার স্মরণ ও ভীতি থেকে উদাসীন নাস্তিক্যবাদের একটি সমাজ কখনো সুস্থ ও সবল সমাজ হিসেবে পৃথিবীর বুকে টিকে থাকতে পারে না। এইভাবে আল্লাহ তাআলার স্মরণ ও ভীতি থেকে উদাসীন নাস্তিক্যবাদী একটি সমাজ কখনো সুস্থ ও সবল সমাজ হিসেবে পৃথিবীর বুকে টিকে থাকতে পারে না।
বরং সেটা পরিণত হয় একটি অন্যায়, অশ্লীলতা, পাপচার আর নীতিহীনতার ভাগাড়ি। অশ্লীলতা, পাপচার আর নীতিহীনতার ভাগাড়ি। অন্যায়, অপরাধ, জুলুম, নির্যাতন, আইনের চোখ ফাঁকি দিয়ে স্বার্থ সিদ্ধি, অন্যায় প্রভাব খাটিয়ে কাঙ্ক্ষিত বস্তু অর্জনের ইত্যাদি তখন হয়ে পড়ে সেটার নিত্য নৈমিত্তিক চিত্র। তখন হয়ে পড়ে সেটার নিত্য নৈমিত্য চিত্র। সেখানে দুর্বলরা, সেখানে সবলরা দুর্বলদের উপরে জুলুম করে, আর দুর্বলরা সবলদের জুলুম থেকে বাঁচার জন্য মুনাফিকের আশ্রয় নেয়, মুনাফিকের আশ্রয় নেয়। আর এইগুলো তখন পরিণত হয় সেই সমাজের মানুষের আচার আচরণের মূলনীতি। আর এইগুলোই তখন পরিণত হয় সেই সমাজের মানুষের আচার আচরণের মূলনীতি। আর লিখিত সংবিধানে, আর লিখিত সংবিধানে।